মুরব্বী বয়সী মানুষেরাও যখন মাথা হাত দিয়ে বলে এরে কাবিলায় না, মনে করে যে তার পাশের বাসা থাকা কোনো একটা ছেলে, এরকম একটা চরিত্র। রাস্তাঘাটে যখন বাচ্চা ছেলেমেয়েরা যখন যায়, আমরা যখন শুটিং করি, পাশা বাইরে দেখে বলতেছে এই এরকম করতেছে। BachelorPoint আজকে ZiaulHoque পলাশকে এই জায়গায় নিয়ে আসছে। BachelorPoint ZiaulHoque পলাশকে একটা অন্যরকম পরিচয় দিচ্ছে, সেটা হচ্ছে কাবিলা। 2018 সালের যে জার্নিটা শুরু হয়েছে, আজকে 2025 সালে BachelorPoint নিয়ে আমার অনুভূতি শেয়ার করতেছি, এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। সো ধন্যবাদ আমার দর্শকদের, ধন্যবাদ অমি ভাইকে এত বড় জার্নির সাথে আমাকে রাখবার জন্য। আর আমি যতবারই BachelorPoint নিয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স মনে করতে চাই, ততবারই ঘুরে ফিরে আমার একটা উল্লেখযোগ্য ঘটনা মনে পড়ে, যে ঘটনাটা আজকের দিন পর্যন্ত যতবার আমি ভাবি এটা আমাকে খুব আবেগতাড়িত করে। 2020 সালের দিকে আমার তখন ফেসবুক আইডিটা হ্যাক হয়। কোনো একটা কারণে সৌদি আরবের একজন প্রবাসী, আমাদের মতো বয়সী একটা ছেলে, সে তখন আমার আইডিটা হ্যাক করে। তো আমার আইডি হ্যাক করার পর সে আমার আইডি থেকেই, আমার ফ্রেন্ড লিস্টে থাকা তখন অমি ভাই ছিল, তখন সে অমি ভাইকে নক করে বলছিল যে পলাশ ভাইকে বলবেন যে আপনার আইডি থেকে আমাকে একটা হ্যালো দেওয়ার জন্য। মানে অমি ভাইয়ের আইডি থেকে আমি আমার আইডিতে হ্যালো দিচ্ছি। তো যাই হোক, ওই ছেলেটার সাথে তখন আমার কথা হয় অমি ভাইয়ের মেসেঞ্জারের মাধ্যমে। তারপর তাকে আমি বলি যে ভাইয়া তুমি আমার ফেসবুক আইডিটা কেন হ্যাক করছো, কি কারণে? পরে বলছে ঠিক আছে ভাই, আমি আপনার আইডিটা দিয়ে দিচ্ছি, আপনার আইডি থেকে আপনার সাথে আমার কথা হবে। পরে আমি বললাম ঠিক আছে। তো 3-4 দিন পরে ওর আইডিটা আমাকে, আমার আইডিটাও আমাকে ফেরত দেয়। এরপরে আমার আইডি থেকে ওর সাথে কথা হচ্ছিল। তো কথার প্রসঙ্গে সে আমাকে বলতেছিল যে ওর মা ক্যান্সার আক্রান্ত এবং একদম লাস্ট স্টেজে আছে। তোর মা হসপিটালের যে কেবিনটাতে ছিল সেখানটাতে সে বসে তখন BachelorPoint দেখতো, এবং সে আমাকে বলল যে আমার সেই মৃত্যু পথযাত্রী মা যতবারই কাবিলার কোনো সিকোয়েন্স দেখতো ততবারই সে হেসে উঠতো। আমি বুঝতাম যে আমার মা খুব কষ্ট করে, যতক্ষণ আমি আমার হাসতে দেখতাম আমার কাছে, সো তখন থেকে আমার ইচ্ছা করতেছিল যে কাবিলার সাথে যদি দিতে পারতাম, সুযোগটা তো আমার আর নাই। আমি অনেকভাবে চেষ্টা করছি, আপনাকে মেসেজ করছি, আপনার পেজে অনেক টেক্সট করছি, বাট স্বাভাবিকভাবে যে টেক্সটগুলো আসলে রেসপন্স করি না। তখন যেটা করলো, কিভাবে ফেসবুক আইডি হ্যাক শেখার পরে সে আমার আইডি হ্যাক করে সে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে।
কিন্তু সবচেয়ে দুঃখজনক হচ্ছে এটা, ছেলেটা যতদিন আমার আইডি হ্যাক করলো, যতদিন সে আমার সাথে পরিচিত হইলো, ততদিনে তার মা পৃথিবী থেকে চলে গেছে। সে বললো যে ভাই, এটা আমার জীবনের একটা অসম্পূর্ণ একটা অনুভূতি যে আমার মায়ের সাথে আপনাকে কথা বলা দিতে পারলাম না, আমার মায়ের সাথে আপনাকে দেখা করে দিতে পারলাম না। বাট আজকে আমি যে আপনার সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, এটা ভেবে কিছুটা হালকা লাগতেছে যে অ্যাটলিস্ট কথা তো হইলো। সো ব্যাচেলর পয়েন্ট নিয়ে যতবারই আসলে আমার এই এক্সপিরিয়েন্সটার কথা মনে হয়, ততবারই মনে হয় যে ব্যাচেলর পয়েন্ট মানুষের জীবনে কতটা গভীরে ঢুকছে। রাস্তাঘাটে আমরা যখন বের হই, মুরব্বী বয়সী মানুষেরাও যখন মাথা হাত দিয়ে বলে এরে এটা কাবিলায় না, মনে করে যে তার পাশের বাসা থাকা কোনো একটা ছেলে, এরকম একটা চরিত্র, তখন খুব ভালো লাগে। কিংবা রাস্তাঘাটে যখন বাচ্চা ছেলেমেয়েরা যখন যায়, আমরা যখন শুটিং করি, পাশা বাইরে দেখা বলতেছে এই এরকম করতেছে, তখনও খুব আনন্দিত হই যে একটা বাচ্চা বয়সী ছেলে থেকে মুরব্বী পর্যন্ত প্রত্যেকটা মানুষের হৃদয় ব্যাচেলর পয়েন্ট স্থান করে নিছে। ব্যাচেলর পয়েন্ট আজকে জিয়াউল হক পলাশকে এই জায়গায় নিয়ে আসছে। ব্যাচেলর পয়েন্ট জিয়াউল হক পলাশকে একটা অন্যরকম পরিচয় দিচ্ছে, সেটা হচ্ছে কাবিলা। সো আমি ব্যাচেলর পয়েন্টের প্রতি কৃতজ্ঞ। ব্যাচেলর পয়েন্ট আমার যতজন আর্টিস্ট আছে, আমার যত সহকর্মীরা আছে, প্রত্যেকটা মানুষের প্রতি আমি কৃতজ্ঞ। যারা আমার সহকর্মীরা ছিল প্রত্যেককে অনেক অনেক কৃতজ্ঞতা তাদের প্রতি। আপনাদের সাপোর্ট আজকে এখানে আসতে পারছি। এবং বিশেষভাবে কৃতজ্ঞ আমার মেন্টর, আমার পথ নির্দেশক KajalArefinOme ভাইয়ের প্রতি। অমি ভাইয়ের গাইডলাইন না থাকলে আজকে এই তারিখে, এই দিনে, এই ক্ষণে এখানে এসে তারা আপনাদের মতো গুণী মানুষদের সামনে কথা বলা হইতো না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।